চাই, দাঁড়াবেন ভাই? আপনারা যে মোবাইলে একটু ফ্ল্যাশটা অন করুন তো, দেখছি সামনে থেকে তুলুন তো, বসে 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 তুলুন তো। এটা দেখবে কাকুলি আর ভয় পেয়ে যাবে। সরকার বলো, সরকার বলো, সবাই বলো, ইনকলাব, ইনকলাব, চুপচাপ, চুপচাপ। এই দুর্নীতিগ্রস্ত সরকার, এই সরকার, এই চুপচাপ সরকার, এই মিড চোরের সরকার, আদিবাসীদের অধিকার হরণের সরকার, এই দলিতের অধিকার হরণের সরকার, এই মুসলিমদের অধিকার হরণের সরকার। একটাও ভোট হবে ওদেরকে, তাই তো? এইটা দেখলে কিন্তু ভয় পেয়ে যাবে। আপনারা বলছেন।
সাথী, আজকে সবার এবং মঞ্চে উপবিষ্ট আমাদের পার্টির চেয়ারম্যান তথা পশ্চিমবঙ্গের যুব সমাজের আইকন, ভাঙড় বিধানসভার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান এবং সামনে উপবিষ্ট অগণিত হাজার হাজার আমার সহযোদ্ধা যারা নেতৃত্ব দিচ্ছে বুথ স্তরে, তাদেরকে প্রথমেই আমি জানাই আমার সংগ্রামী অভিনন্দন। বারাসাত লোকসভা কেন্দ্রে পার্টি আমাকে প্রার্থী করেছে। পার্টি আমাকে প্রার্থী করেছে, তার মানে এই নয় যে আমি কোনো কেউ কেটা হয়ে গেছি। আমি আপনারা
মিড ডে মিল চুরি করা সরকার, মেধা চুরি করা সরকার, এই জল জমি জঙ্গলের অধিকার আদিবাসীদের যারা লুটে নিচ্ছে, যারা আদিবাসীদের যারা স্বাভাবিক অধিকার সেখান থেকে যারা কেড়ে নিচ্ছে, এই অপদার্থ সরকারের বুককে একটু কাঁপুনি ধরাতে চাই। দাঁড়াবেন ভাই? আপনারা যে মোবাইলে একটু ফ্ল্যাশটা অন করুন তো দেখি, সামনে থেকে তুলুন তো। বসে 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 তুলুন তো। এটা দেখবে কাকুলি আর ভয় পেয়ে যাবে। সরকার সরকার এই দুর্নীতিগ্রস্ত সরকার, এই আদিবাসীদের সরকার, এই চাকরি করার সরকার, এই মিড ডে মিল চোরের সরকার, আদিবাসীদের অধিকার হরণের সরকার, এই দলিতের অধিকার হরণের সরকার, এই মুসলিমদের অধিকার হরণের সরকার। একটাও ভোট হবে ওদেরকে, তাই তো? এইটা দেখলে কিন্তু ভয় পেয়ে যাবে। আপনারা বলতে
আমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা আরো যেসব সিলেবাস আছে সেসব পরীক্ষার্থী পাওয়ার কথা। আমরা সেটা কি দেখছি? শিক্ষা তো চুরি হচ্ছে, শিক্ষা চুরি, কয়লা খেলি, শিক্ষা চুরি, কয়লা খেলি, গরু খেলি, খেলি নদীর বালি, মা বোনেদেরকেও ভাত দিলি না, বলছে সন্দেশ খালি।
আজকে আমরা শুনতাম সন্দেশখালী।
বুকে গেলে শাহজাহান শেখের নাম বেতাজ বাদশাহ। কোথায় বাবু আজকে? একটু চিন্তা ভাবনা করে চলবেন। বর্তমান যারা আমাদেরকে ধমকাচ্ছেন চমকাচ্ছেন, ঠিক আছে, মাথা পেতে মেনে নিচ্ছি, কিন্তু সব জিনিসের একটা শেষ থাকে। হুমকি দিচ্ছি না, ভালোভাবেই বলছি। আমি আপনি কালকে রাত্রে একই জায়গায় বসবো, একই চায়ের দোকানে চা খাবো, একই জায়গায় একই পাড়ায় বাড়ি, কেন আপনার সঙ্গে ঝামেলা লাগবে?